হ্যালো বন্ধুরা, আজকে হইছে বৃহস্পতিবার, তো আজকে হইছে আমরা এখানে ভোট। তো দেখো, আমি সিঁড়ি দিয়ে টুকুস টাকুস করে উঠতে যাইতেছি গে। তো এখন বাইকে করে এখন বুম বুম করে যামুগা। দেখো, বাইক লিয়ে রেডি হয়ে রইছে। এখন আমি এখানে বইয়া বুম বুম করে যামুগা। মোটামুটি কাছে স্কুলটা, স্কুলের ভিতরে ভোট। দেখো, আমি কেমনে ফা ফা করে যাইতেছি গা। আর অল্প একটু বাকি, মোটামুটি আয়া পড়ছি। তো এই দেখো, আমরা মোটামুটি আয়া পড়ছি কাছে। সকালবেলা তো একটা ভিড় আসলো না, কিন্তু আমি আইছি দুপুরবেলা, প্রচণ্ড ভিড়। বৃষ্টি হয়েছে, বৃষ্টি লেগে যার কারণে সকালবেলা আইতে পারছি না। আর এই দেখো মানুষজনের অবস্থা, মহিলার লাইন, কারণ এনে খিচুড়ি দিব, সবাই লাইন ধরে দাঁড়া রয়েছে। তো যাই হোক, আমরা ভোটটা মোটামুটি হয়ে গেছে শান্তিপূর্ণভাবে। তো এবার আমরা ভোট শেষ, আমরা এবার বাড়িতে আবার যাইতেছি গিয়ে টুকুস টাকুস করে করে হাঁটতে হাঁটতে। এরবার বাইকে বুম বুম করে আবার যামুগা। এই দেখো, ফা ফা করে আবার ছুটছে বাইকটা, এই যাইতেছে গিয়ে আস্তে ধীরে। এই দেখো, এবার বাড়িতে আইয়া পড়ছি, মোটামুটি এই বাড়িতে আইছি। আমরা এমনি ভোট শেষ, আমরা তারা রাখতো না, আমরা এলাকা বাড়িতে আইয়া পড়লাম। এই দেখো, আমার ফুলা ঘুমায় ঘুমায় টিভি দেখে। আর আমার মাইয়া কয়, "দাদা চকলেট নে, দাদা চকলেট নে।" দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে ভুলো না। Good night.